আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। খুবই ইন্টারেস্টিং একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন, ব্যথা বিশেষজ্ঞ এবং আপনাদের সেবায় কাজ করছি Bangladesh Centre For Rehabilitation, B C R diagnostic service ও ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার লালবাগ শাখায়। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার ব্যথা নিয়ন্ত্রণে বা দীর্ঘমেয়াদী ব্যথায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কিভাবে কাজে লাগবে। প্রিয় দর্শক, আমাদের চেম্বারে অনেকেই আসেন দীর্ঘমেয়াদী ব্যথা, কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, সব ধরনের পরীক্ষা নর্মাল, খুবই স্বাভাবিক, কিন্তু তার ব্যথা যাচ্ছে না। এমনও হতে পারে যে দীর্ঘ সময় ধরে পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর ধরে ব্যথা আছেই এবং তার শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা। এই ধরনের কন্ডিশনটাকে কোনো কোনো ক্ষেত্রে ফাইব্রোমায়ালজিয়া বলে চিহ্নিত করা হয়, কিন্তু মনে রাখতে হবে সব ক্ষেত্রেই কিন্তু এটি ফাইব্রোমায়ালজিয়া নাও হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ব্যথার কারণ থাকার পরে এটা অনিয়ন্ত্রিত হয়ে গেলে সেটা ফাইব্রোমায়ালজিয়া হতে পারে। আমরা আজকে কথা বলবো যে এই ধরনের ব্যথায় বা ফাইব্রোমায়ালজিয়াই হোক, এই দীর্ঘমেয়াদী ব্যথায় শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনাকে কিভাবে সাহায্য করবে। শুরুতেই যেটি বলবো সেটি হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এটি একটি নিয়ন্ত্রিত শ্বাসের প্রক্রিয়া। এটাকে সায়েন্টিফিক শব্দে বলা যায় বক্স ব্রিদিং। এবং আমরা যারা সচেতন এবং ইন্টারনেটে অনেক তথ্য নিতে পারি তারা কিন্তু এই বক্স ব্রিদিংটা সার্চ দিলে আপনারা দেখবেন যে এই বিষয়ে বিস্তারিত লেখা আছে যে কিভাবে এটি আপনাকে সাহায্য করতে পারে। বক্স ব্রিদিংটা হচ্ছে, এটি সাধারণত আমরা বলি রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এবং সকালবেলা ঘুম থেকে উঠে এই ব্যায়ামটি আপনারা করতে পারেন। শ্বাস প্রশ্বাসের এই ব্যায়ামটি করার জন্য আপনাকে বসে করতে পারলে সবচেয়ে ভালো হয়। শুয়ে শুয়ে বা অস্বাভাবিক পজিশনে এই ব্যায়ামটি করা যায় না, কনসেন্ট্রেশন থাকে না। ব্যায়ামটি সাধারণত পাঁচ মিনিট থেকে দশ মিনিট এই ব্যায়াম আপনারা করতে পারেন সকালে অথবা রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এই ব্যায়ামটি করবেন। কিভাবে করবেন? প্রথম কথা হচ্ছে আপনি বসে আপনার কনসেন্ট্রেটেড হন, সবকিছু থেকে আপনি একটু আলাদা হন, তারপরে আপনি শ্বাসটা আস্তে করে নেওয়ার চেষ্টা করুন। ধীরে ধীরে আপনি পুরো শ্বাসটা নিয়ে নেন, বুক ফুলিয়ে পুরো শ্বাসটা নিয়ে নেন এবং এটি চার সেকেন্ড সময় নেন, খুব অল্প সময় না, মানে খুব বেশি সময়ও না, আপনি চার সেকেন্ড সময়টা ধারণা করে আপনি এক দুই তিন চার পুরো শ্বাসটা নিয়ে নেন, তারপরে চার সেকেন্ড হোল্ড করেন।
এই চার সেকেন্ড হোল্ড এর পরে আপনি আবার ধীরে ধীরে শ্বাসটি ছেড়ে দিন, পুরো শ্বাস, বুকের ভেতরে যত শ্বাস আছে ছেড়ে দিন। চার সেকেন্ডে এটি ছেড়ে দিন। এরপরে আপনি চার সেকেন্ড শ্বাস নেবেন না। এরপরে আবার এই প্রক্রিয়াটি রিপিট করুন, শুরু করুন। এই প্রক্রিয়াটিকে বলা হয় বক্স ব্রিদিং, কারণ এটি চারটি ধাপে আপনার চার সেকেন্ড করে একটি বক্স কল্পনা করা হয় এবং এটার মাধ্যমে এই ব্যায়ামটি করা হয়। এই ব্যায়াম সাধারণত যাদের সবসময় ব্যথা, বিভিন্ন কারণে অল্পতেই ব্যথা, তাদের ক্ষেত্রে কি হয়, এই ব্যায়ামটি শ্বাসের গতির সাথে সাথে আপনার শরীরে একটি প্যারাসিম্প্যাথেটিক সিগন্যাল অ্যাক্টিভেটেড করে, যে কারণে আপনি তখন এটাকে ব্রেইন আপনার বোঝে যে আপনি তখন রেস্ট এবং রিল্যাক্স এই প্রক্রিয়াতে যাচ্ছেন, তখন স্বাভাবিকভাবেই আপনার ব্যথা কমে আসে। এটি ধীরে ধীরে আপনি এক দুদিন করলে হয় না, এটি সাধারণত আমরা দীর্ঘ দুই মাস, তিন মাস, ছয় মাস করতে বলি। তাহলে আস্তে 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 আপনার এই ব্যথার যে সেন্স করার প্রক্রিয়া, সাধারণত আমরা বলি যে ব্যথার যে থ্রেশহোল্ড প্রক্রিয়া, এটি তখন আস্তে আস্তে বাড়তে থাকে এবং এটি স্বাভাবিক পর্যায়ে আসতে থাকে। এটি অনেক সময় লাগে, তবে ধৈর্য সহকারে যদি আপনারা এটি করতে পারেন তাহলে কিন্তু এটি দীর্ঘমেয়াদী যাদের ব্যথা বা ফাইব্রোমায়ালজিয়া যারা আক্রান্ত আছেন তাদের ক্ষেত্রে এই ব্যায়ামটি মারাত্মকভাবে ভূমিকা রাখতে পারে। তো প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সাথে কথা বলেছি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কিভাবে করবেন এবং এই ব্যায়ামটি স্পেসিফিক্যালি যারা অতিরিক্ত মানসিক চাপে ভোগেন তাদের ক্ষেত্রে যেমন কার্যকরী, যারা দীর্ঘমেয়াদী ব্যথায় ভোগেন তাদের ক্ষেত্রে এটি কার্যকরী, এবং যারা ফাইব্রোমায়ালজিয়ায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি দারুণভাবে কাজ করতে পারবে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।